আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের সূরা কুরাইশটা সহি শুদ্ধভাবে একবারে বানান করে করে ধরে ধরে শিখব। নামাজ ভঙ্গের অন্যতম কারণের মধ্যে হচ্ছে গিয়ে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। আমরা যদি কোরআন মাজিদের এই ছোট ছোট সূরাগুলো যদি সহি শুদ্ধ ও করে পড়তে পারি তাহলে আমাদের নামাজ পড়তে আর কোনো সমস্যাই হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জেল্লি হামজা ইয়া জের ইলি, এই লামের মধ্যে কিন্তু দু দুইটা অক্ষর রয়েছে। প্রথমটা হচ্ছে গিয়ে লাম, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আলি আলিফ। লাম জেল্লি হামজা ইয়া জের ইলি, লাম খারা জবর লা, ফা জের ফি, লি লা ফি, কপ পেশ উ, হ জিহ্বার কোড়া তার বরাবর পরে তালুর সঙ্গে লাগাই উচ্চারিত হবে। লি লা ফি কুর, র মিলবে ইয়ার সাথে, আবার র মিলবে সিনের সাথে। কুরাইশ, শেষে গিয়ে আমাদেরকে সিনটা উচ্চারণ করতে হবে। লি লা ফি কুরাইশ। এখানে হামজা খারাজের ই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। কোরআন মাজিদে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ইলা ফি, হামিম জের হিম, ইলা ফিহিম, রাহাজের রেহ, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে হাটাকে। লাম জবর লা, রেহ লা, তা মিলবে সিনের সাথে তাস, রেহ লা তাস শি তাই, এ এ তাটাকে চার আলিফ টেনে পড়তে হবে। ও ওয়া মিলবে সদের সাথে ওয়াস, সদ জবর মিলবে ইয়ার সাথে ওয়াসসাইফ। শেষে গিয়ে আমাদেরকে ফাটা উচ্চারণ করতে হবে। ইলা ফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালাম জবর ফাল, ইয়ান জবর ইয়াহ, ফাল ইয়াম, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, পেশে বামে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। কোরআন মাজিদের যে জায়গায় আমরা পেশে বামে ওয়াও সাকিন পাবো সেখানে এক আলিফ টেনে পড়বো। ফালিয়াহবুদু রব্বা রবা জবর রব্বা জবর রব্বা, হা জবর হা রব্বা হা, জাল লাম জবর জাল, রব্বা হাজাল বাইত। এই আইন ফালিয়াহ, এটা হলকের মধ্যখান থেকে চেপে পড়তে হবে আইনটাকে। ফালিয়াহবুদু রব্বা হাযাল বাইত আল্লাজি, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে আর আলিফের উপর একটা মনে মনে জবর দিতে হবে। হামজা লাম জবর আল্লাম জবর লা, জালিয়া জি আল্লাজি। আত, আমরা এখানে অনেকে আত পড়ি, এখানে ত হবে আত ত আত আমাহুম মিন জু।
এখানে এই মিম সাকিনটাকে বাদ দিয়ে এ এ তাসজিদওয়ালা মিমের সাথে মিলিয়ে পড়তে হবে। আতআমাহুম মিন জু'। এখানে আমরা দুইভাবে পড়তে পারি, যদি দম ফেলে তাহলে এইভাবে পড়ব, আল্লাযী আতআমাহুম মিন জু', শেষে গিয়ে আইনটি উচ্চারণ করব। আর যদি দম না ফেলাই তাহলে আমরা এইভাবে পড়ব, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমরা যদি এটার সাথে মিলিয়ে পড়ি তাহলে এখানে এই আইন জের মিলব ওয়ার সাথে, জু ইউ ওয়া, ওয়া গুণনা করে পড়তে হবে। হামজা খাড়া জবর আ, আ মিম জবর মা, নুন জবর না, হামিম পেশ হুম, এই মিম সাকিনটা বাদ যাবে, এই হাটা এই মি এই হাফ পেশ হুটা মিমের সাথে উচ্চারণ হবে। হামিম পেশ হুম, মিম নুন জের মিন, ওয়া মানাহুম মিন খাউফ। আমরা অনেকে খাউফ পড়ি, কিন্তু এখানে খ খ হবে খাউফ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়া'বুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।